অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে গত ম্যাচে রিয়াল ভালাদোলিদের বিপক্ষে দুটি গোল করেছেন হুলিয়ান আলভারেজ। ম্যাচটি অ্যাথলেটিকো মাদ্রিদ জয় পেয়েছেন 5-0 গোলে। তার আগে চ্যাম্পিয়ন্স লিগে প্রাহার বিপক্ষে 6-0 গোলে জিতেছেন অ্যাথলেটিকো মাদ্রিদ, যে ম্যাচেও দুটি গোল করেছেন হুলিয়ান আলভারেজ। ফলে সর্বশেষ দুই ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে 4টি গোল আছে হুলিয়ান আলভারেজের। চলতি মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে এখন পর্যন্ত 21 ম্যাচে 10টি গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ। তবে হুলিয়ান আলভারেজকে ছেড়ে দেওয়ার খেসারত দিচ্ছেন পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি, যেখানে ম্যান সিটি গত 7 ম্যাচে একটিতেও জয় পায়নি এবং 6টি ম্যাচ তারা সেখানে হেরে গিয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগে একটি ম্যাচ ড্র করেছেন। প্রিমিয়ার লিগে গত 4 ম্যাচে টানা হেরে ম্যান সিটি পয়েন্ট টেবলের শীর্ষ অবস্থান থেকে বর্তমানে পঞ্চম অবস্থানে নেমে এসেছেন, যেখানে পেপ গার্দিওলা হুলিয়ান আলভারেজকে যথেষ্ট প্লেয়িং টাইম গত মৌসুমে দেননি, যার কারণে আলভারেজ এক পর্যায়ে ম্যান সিটি ছাড়ার সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিলেন আর্জেন্টাইন কোচ স্কলানি, তাই ম্যান সিটি ছেড়েছেন হুলিয়ান আলভারেজ। তবে পেপ গার্দিওলা বেঞ্চ থেকে যখন হুলিয়ান আলভারেজকে মাঠে নিয়ে আসতেন, গত মৌসুমে 42 ম্যাচে 17টি গোল ম্যান সিটির হয়ে করেছিলেন হুলিয়ান আলভারেজ, যেখানে ম্যাচ প্রতি তার গোলের রেশিও ছিল 0.5, অর্থাৎ প্রতি ম্যাচেই বেঞ্চ থেকে এসে কিংবা একাদশে থাকলে ম্যান সিটির হয়ে ইম্প্যাক্ট রাখতেন হুলিয়ান আলভারেজ। ফলে ম্যাচগুলোতে রেজাল্ট বের করে আনত ম্যানচেস্টার সিটি। মাঝখানে গত মৌসুমে যখন কেভিন ডিব্রুইন পুরো মৌসুমের জন্য ইনজুরিতে ছিলেন, তখন এরিক হাল্যান্ডের সাথে একাদশে নিয়মিত খেলেছেন আলভারেজ এবং প্রতি ম্যাচেই গোল কিংবা অ্যাসিস্ট করেছেন। তবে চলতি মৌসুমে আলভারেজের মতো একজন স্ট্রাইকারের অভাবে ভুগছেন ম্যান সিটি, যেখানে রদ্রি আছেন ইনজুরিতে। ব্রাজিলিয়ান তরুণ প্লেয়ার স্যাভিনহোকে কিনেছিলেন এই মৌসুমে ম্যান সিটি এবং তাকে ঘিরে ছিল দারুণ প্রত্যাশা। সকলেই বলছিলেন যে ম্যান সিটির হয়ে দারুণ মৌসুম পার করবেন স্যাভিনহো। তবে ম্যান সিটির হয়ে 17টি ম্যাচ এখন পর্যন্ত স্যাভিনহো খেলে ফেলেছেন, যেখানে তার একটিও গোল নেই। অর্থাৎ ম্যান সিটির হয়ে এখন পর্যন্ত নিজের সর্বপ্রথম গোলটি আদায় করতে পারেননি স্যাভিনহো, যেটি সত্যিই হতাশ করছেন সিটিজেনদের। তাই তো হুলিয়ান আলভারেজকে ছেড়ে দিয়ে এখন হয়তো পেপ গার্দিওলা সত্যিকারেরই হুলিয়ান আলভারেজের অভাবটি বোধ করছেন ম্যান সিটি দলে, যেখানে বর্তমানে ম্যান সিটি জয়ের দ্বারাই ফিরতে মরিয়া, তবে তারা কোনো ম্যাচেই আক্রমণ বের করে আনতে পারছেন না কিংবা প্রতিপক্ষের বিপক্ষে রেজাল্ট বের করে আনতে পারছেন না। তাই হুলিয়ান আলভারেজকে ছেড়ে দেওয়ার খেসারত দিচ্ছেন ম্যান সিটি, যেখানে ব্রাজিলিয়ান স্যাভিনহো ম্যান সিটির প্রত্যাশা পূরণে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছেন। Maher Ahmed Mahi, MS Birds.